গুড মর্নিং। সকাল সকাল কি বৃষ্টি হচ্ছে দেখো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা ভালো নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, এত বর্ষা হচ্ছে, চারিদিকে ডুবে গেছে ধান মাঠটা। আর আমি হসপিটালে কালকে ডাক্তার দেখিয়ে এসছি। আর আস্তে আস্তে কি ঘটনা হয়ে গেল তোমাদেরকে একটু বলছি, বলি শেয়ার করি। আর মাঠের দিকে কি অবস্থা দেখিয়ে আনি, তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমাদের এখানে গাছের ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। এই দেখো নয়নতারা, আর গাঁদা গাছগুলো লাগানো হয়েছে, লাঠি বাঁধা হয়েছে, সব পেকে হলুদ হয়ে গেছে। পাড়তে হবে পেড়ে, বাজারে দিয়ে আসো দিয়ে আসো করে দিয়ে আসা হয় না, সব গাছে পেকে কীরকম ভর্তি হয়ে গেছে দেখো, একেবারে ভর্তি হয়ে আছে। কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর কালকের আমার এমন অবস্থা, মানে কি বলবো, আর মারাই যেতাম হয়তো, এমন অবস্থা হয়ে গেছিলো ট্রেনের মধ্যে। আর আমি সবসময় জেন্টসেই যাই, কেন আমি অসুস্থ, সিট দিতে চাই না। মহিলারা অনেক সময় প্রচুর ভিড় থাকে। তো কালকের আসার সময় আমি কি মনে করে মহিলা ক্যামেরায় উঠেছি, একলা ছিলাম বলে। আর উঠে আমি কালকের একলাই ডাক্তারের কাছে গেছিলাম। আমার মেয়ে বলেছিল যে মা যাই, আমি বলি না, আমি এতবার আসছি আর অনেক দিন হয়ে গেছে, দেড় বছরের মতো হতে যায় আমার চিকিৎসা চলছে, ও বলি আমি দেখিয়ে ঘরে যেতে পারবো। এই বলে আমি এখন লাইন টাইন দিয়ে ডাক্তারকে দেখিয়ে ট্রেনে উঠেছি। ওখানে শিয়ালদায় এসে ভাত খেলাম, ভাত খেয়ে ট্রেনে উঠেছি। উঠে আর ট্রেনের মধ্যে মানে সিট পেয়ে গেছি, বসেছি। দুপুরের ট্রেনে এসছিলাম, বসে আমি বারুইপুরে এসে সিট ছেড়েছি, একজন মহিলা বসেছে। তো বসার পরে আমি ইয়ে শাসনে চলে এসেছি, শাসনের কাছে। তা উনি বলছে আমি বহরুতে নামবো। আর শাসন পাড়িয়ে চলে এসেছি বহরুর কাছাকাছি। ওনাকে আমি বলছি, তখন আমার শরীরটা খুব খারাপ লাগছে, মানে গা হাত পা ঝিমঝিম করছে, চোখ টোক ধোঁয়া হয়ে যাচ্ছে। আর বুঝতে পারিনি যে আমার গ্যাস থেকে হচ্ছে বা কী থেকে হচ্ছে, আমি বুঝতে পারিনি। আমি ভয় পেয়ে গেছি, আমাকে কেউ কিছু করলো নাকি, আমি এরম হয়ে যাচ্ছি কেন। আমি তখন বলছি ও দিদি একটু উঠে বসো না, আর আমার শরীরটা কীরকম করছে, আমি একটু বসি। উনি বলছে ঠিক আছে আমি এসে যাচ্ছি, একটু পরে আমি উঠছি।
বলে উনি আর ওঠেনি। তো আমি তারপরে কি হয়েছে আমি জানি না, বসে থাকতে থাকতে শরীরে এমন সমস্যা হয়ে গেল আমি কিছু বুঝতেই পারিনি। আমাকে সত্যিকারে বলবো মেয়েরা অনেক হেল্প করেছে, আমার গালে মাথায় জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আমাকে অনেকক্ষণ ওরা ধরে বসিয়ে রেখেছে। তারপর বাতাসে মানে পুরো আমি শরীর কিছুই বুঝতে পারি না, আমি কিছু দেখতেই পাচ্ছি না ঠিক মতো যে আমার কী হলো, কিছু বুঝতেই পারছি না। তারপরে আমি লক্ষ্মীকান্তপুরের কাছাকাছি এসে নিজে একটু ঠিক হয়েছি। আমাকে বারবার সত্যিকারে মেয়েগুলো এত সুন্দর, এত আমাকে হেল্প করেছে, গালে জল দিচ্ছে, মাথায় জল দিচ্ছে, পুরো কাপড় টাপড় তো ভিজেই গেছে। তারপর আমি লক্ষ্মীকান্তপুরের কাছে এসে একটু সুস্থ হয়েছি। তখন আমি জানতে পারছি যে কোথায় এসছি। হ্যাঁ, শরীরটা তখন ঠিক হয়েছে, কাউকে মানে কিছু বলতে পারছি। তার আগে আমি কিছুই বলতেই পারছি না। যে জিজ্ঞেস করছে শুনতে পাচ্ছি যে তোমার ফোন কোথায়, বাড়িতে ফোন করি, কিন্তু আমি বলতে পারছি না আমার ফোনটা ব্যাগে আছে। আর বাড়িতে যদিও আমি ফোন দিই বা বাড়িতে আমি ট্রেনের মধ্যে আমাকে কোথায় খুঁজবে চালু ট্রেনে। তো তারপরে আমি লক্ষ্মীকান্তপুরের কাছাকাছি এসে সুস্থ হয়ে বাড়িতে ফোন করলাম যে স্টেশনে একটু আসো, আমি অসুস্থ, শরীর খারাপ লাগছে বলতে আমার বরমশাই গিয়ে আমাকে গিয়ে নিয়ে এসছে সঙ্গে করে। তো কালকের এমন দিনটা গেছে, এরকম আমি এতদিন ডাক্তার কাছে যাচ্ছি, আমার ট্রেনের মধ্যে কোনো দিন এমনি গ্যাস হয়ে যায়, ট্রেনের মধ্যে আমার এত কষ্ট কোনো দিন হয়নি। তো আজকের বলি বন্ধুদেরকে আজকে শেয়ার করি, জীবনে এত বড় ঘটনা, এইরকমভাবে মানুষ তো মারাও যায় না। তো কাছে জল বোতলও ছিল, আমার বোতলের জল সে সবাই জল দিচ্ছে জল দিচ্ছে। তো সবাই অনেক আমাকে উপকার করেছে বলে আমি আজকের সত্যি সুস্থ হয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি আর আমার কষ্টের কথাগুলো শেয়ার করতে পারছি। তো তোমরা ভিডিওগুলো দেখবে আর ভালো থাকবে। আর আমি একটু মাঠে চলে এসেছি তোমাদেরকে দেখাতে। তোলা তো মাঠের মাঠ পুরো ডুবো ডুবো হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সে বলতে পারব বলে বোঝাতে পারবো না, এত বর্ষা হচ্ছে এবছর। তো একটা তোলা উঠেছে আর একটা তোলা তো ডুবে আছে, ডুবু ডুবু হয়ে আছে বলছে। আমি এই জন্য যাচ্ছি দেখতে, তোমাদেরকেও একটু দেখিয়ে নেই। এসে আমার মন ছটফট করছে। আগে মাঠে আমরা সবসময় মাঠে ফাটে চাষিবাসি ঘরের বউ, আমাদের সবসময় এইসব লক্ষ্য রাখতে হয়। তো মন ছটফট করছে, বলি আগে যাই একটু দেখে আসি। তো তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
এই মাঠের তোলাটা মেশিন দিয়ে জল ছেঁচে ছেঁচে কম, অর্ধেক তোলা তো নষ্ট হয়েছে, অর্ধেকটা উঠেছিল। আর কালকের থেকে যা বর্ষা কদিন আরম্ভ হয়েছে, আজকে সকালে তো প্রচুর বর্ষা হলো। দেখো কি অবস্থা, ডুবে আছে তোলাটা। কি করে চাষবাস হবে বলো এইরকম করে যদি তোলা না তুলতে পারা যায়। জল দেখো চারিদিকে সমান, মোটর তুলে ঘরে নিয়ে যেতে হয়েছে, কী করবে? চারদিকে জল না কমলে আর পারা যাচ্ছে না। তোলার এই একটু একটু আগা দেখা যাচ্ছে, দেখো একটু ভালো করে তোমাদেরকে দেখাই কি অবস্থা আমাদের এদিকে চাষবাসের কি হবে। এই দেখো তোলাগুলো ডুবে আছে, একদম ছোট ছোট ইয়ে দেখা যাচ্ছে আগা, যেখানে সেখানে যেখানে সেখানে দেখা যায়নি। আর এই সন্তোষী সন্তোষী ধানের তোলাটা একটু উঠতে দেরি হয়। চারিদিকে কি অবস্থা দেখুন বন্ধুরা, তোলা তো গেছে, এই যে ডুবে একটু একটু আগা দেখা যাচ্ছে। এই দেখো একটু একটু আগা দেখা যাচ্ছে যতটা থাকে। আর ওদিকটা দেখো চারিদিকে কি অবস্থা, এত বর্ষা বরিশন হচ্ছে যেন। এই পর্যন্ত দেখবে সবাই, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে।